তবে এবার কথা দিলাম, আমি সেই 24-এর গণ অভ্যুত্থানকারী সন্তানের মা হয়ে সেই 36শে জুলাইয়ের জন্য আমি 36 দিন রাস্তায় থেকেছিলাম। আমার স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা না দেওয়া পর্যন্ত আমার একজন শিক্ষক যেন মাঠ ছাড়বেন না। কারণ আমি কোন সরকারকে মানি না। সেই বিএনপি সরকারকে দেখেছি, সেই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারকে দেখেছি, দেশকে লুটপাট করেছেন, হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করেছেন। আজ খবরের পেপার খুললেই দেখি মানুষের প্রমোশনের জন্য নাকি 42 কোটি টাকা বরাদ্দ রাখা হয়। আমার মাত্র 5 লাখ শিক্ষক, মাত্র 8,000 মাদ্রাসার কেন বেতনভুক্তের ব্যবস্থা করা হচ্ছে না? কোন স্বৈরাচার এখনো আসনে বসে আছে, তাকে ওই ডায়াস থেকে নেমে ফেলা হবে যদি স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা শিক্ষা মন্ত্রণালয় থেকে না আসে। কারণ আমাদেরকে ধৈর্যের বাদ সম্মান রেখে সম্মানের সাথে অনেকবার আমার ভাইয়েরা সংগ্রাম করে গেছে, কিন্তু কোনো কথাই কাজ হচ্ছে না। তারা প্রত্যেকটা প্রাইমারি স্কুলে সাংস্কৃতিক শিক্ষক চাচ্ছে, একজন করে শিক্ষক দিলে প্রায় 3.5 লাখ শিক্ষকের সেখানে চাকরির জন্য আবেদন করে, সেটা তারা গ্রহণ করতে যাচ্ছে। অথচ এটা যে বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি। এবং সর্বশেষ 24-এর গণ অভ্যুত্থানে আমার এদেশে আমার কীর্তি সন্তানরা জীবন দিয়েও বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে পারেননি। আজও আমার সন্তানের রক্ত শাহবাগের রাস্তায়, প্রমাণটা আমার হাতে দেখেন, আমার নিজ সন্তানের রক্ত দিয়ে দেশকে স্বাধীন করা হয়েছে। 36 দিন আমি এই জুলাইয়ের গণ আন্দোলনে উপস্থিত থেকেও আমার স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা কেন বৈষম্যমুক্ত হলো না? আমার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার আকুল আবেদন, কেন বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার সাথে প্রাইমারি শিক্ষার সাথে বৈষম্য করে রেখেছেন? দেশটা কি মুসলিম কান্ট্রি, যেখানে 99% মানুষ মুসলমান, সেখানে আজকে আমার আলেম ভাইদেরকে কেন রাস্তায় পড়ে বসে ঝুঁকি থেকে না খেয়ে থাকতে হচ্ছে? যেখানে শুধু আপনাদের যেই চেয়ারে আপনারা বসে আছেন, এই সাধারণ মানুষের ভ্যাটের টাকা দিয়ে পাজারো গাড়িতে চলেন, বাড়ি গাড়ি করেন, আর আমার শিক্ষকরা অমুক্ত কেন? আমার জাতির কাছে প্রশ্ন রইল। আমি একজন জুলাই গণ অভ্যুত্থানকারী আন্দোলনকারী সপরিবার শহীদ পরিবারের সন্তান মা হয়ে বলছি, আমি চাই আমার সন্তানের পবিত্র রক্ত দিয়ে যেই মাতৃভূমিকে দোষমুক্ত করা হয়েছে, যেই মাতৃভূমিকে সংসার মুক্ত, স্বৈরাচার মুক্ত করা হয়েছে, এবার এদেশের সেরা সৈনিক আমার স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। মাননীয় উপদেষ্টা মণ্ডলী, আপনার কাছে আমার অনুরোধ রইল, তার আগে যেন স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য আপনার স্বাক্ষরটা স্বর্ণ অক্ষরে যেন লিখিত থাকে।